জলসার জনপ্রিয় ধারাবাহিক শুভ বিবাহ নিয়ে আজ আমি আপনাদের কিছু কথা বলবো। গল্পের সাম্প্রতিক কিছু ঘটনায় চুমকির কথাগুলো আমার মাথায় ঠিকঠাকভাবে ঢুকল না। সে যা বলছে তাতে কোনো যুক্তি খুঁজে পাওয়া ভার। চুমকির অসংলগ্ন কথাবার্তা। প্রথমত, চুমকি বলছে বাপের পাপের টাকায় ছেলে শখ আহ্লাদ করছে। গরিবের রক্তচুষা সেই তথাকথিত পাপের টাকায় কিংশুক লাহিড়ী সুধার জন্য হীরের নেকলেস কিনে এনেছে। দ্বিতীয়ত, সে সুধাকে বলছে বড়লোক বাড়ির লোভী বউ, কারণ সুধার নেকলেসটা গ্রহণ করেছে। আশ্চর্যের বিষয় হল, এত কথা বলার পর সেই চুমকিই আবার দাবি করছে যে এই নেকলেসের ওপর নাকি তার অধিকার রয়েছে। Like seriously? একবার বলছে পাপের টাকার গয়না, আবার বলছে সুধা সেই গয়নার ওপর নজর দিয়েছে। আর ঠিক পরের মুহূর্তেই সেই গয়নাটা পাওয়ার জন্য নিজেকে সে সাধু, পবিত্র ও লোভহীন হিসেবে প্রমাণ করতে চাইছে। একজন পিতৃপরিচয়হীন মেয়ের নাকি সেই পাপের টাকার গয়নাতেই অধিকার। ব্যাপারটা বেশ হাস্যকর লাগছে না? এই বিষয়ে আরও বিস্তারিত এবং পরবর্তী আপডেট জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনারা যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখেন তাহলে আমার পেজটিকে ফলো করে দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।